দেখো মাছটা কিন্তু খুব অল্প আছে, আমি কিছুক্ষণ মতো রান্নাটা করে নিয়েছি। আর সুন্দর একটা দেখো কালার চলে এসছে। এরকম পোস্ত আর সর্ষে কাঁচা বেটে দিয়ে একবার এইভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেখো, খেতে একদম সুন্দর লাগবে গরম গরম ভাত দিয়ে, আর মনে হয় এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমরা তেলাপিয়া মাছ একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। তা মাছের রেসিপি বলতে তেলাপিয়া মাছের রেসিপি বানিয়ে দেখাবো একদম নতুন ধরনের। তা নিশ্চয়ই ভালো লাগবে। তা তোমরা সকলেই প্রথম থেকে শেষ করে দেখতে থাকো কীভাবে মাছটা আমি বানাচ্ছি। তাহলে চলো, আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু তিনটি বড় সাইজে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। আর বন্ধুরা এই মাছটা হচ্ছে 400 গ্রাম মাছ। বন্ধুরা এই তেলাপিয়া মাছটা আমার খুব প্রিয়, খেতে ভালো লাগে। তাই আজকে তোমাদের একদম নতুন ধরনের এই মাছটা আমি বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করি। তার আগে আমি একটু মশলা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এইখানে বড় সাইজের এক চামচ সর্ষে নিয়েছি আর এক চামচ নিয়েছি পোস্ত। এই দুটো আমি একসঙ্গে মিক্সড করে আমি বেটে নেব শিলনোড়াতে, আর তোমরা মিক্সিতেও বেটে নিতে পারো। একটু জল দেবো, দিয়ে আমি এটা বেটে নেব। সর্ষে পোস্তটা একদম মিহি করে বেটে নিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে সর্ষে পোস্তটা আমি সুন্দরভাবে বেটে নিয়েছি, আমি তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে সর্ষে পোস্তটা বেটে নিয়েছি। এবং উনুনটা ধরিয়ে আমি মাছটাকে ভেজে নেব। আর রান্নাটা বন্ধুরা পুরো বাটা মশলায় করব। আর আমি এখানে তোমাদের বলে দিই, আমি অফ ক্যামেরাতেই কিন্তু কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে একটু বেটে নিয়েছি। দেখো তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। দেখো মাছটাই ভালোভাবে লবণ হলুদ দুই পিঠ আমি এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে মাছগুলো আমি এক পিস এক পিস করে ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মাছটা এক পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নেব। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব।
এবার বাকি মাছটাও আমি একই প্রসেসে ভেজে নেব। বন্ধুরা, এই মাছটা আমি একবারেই ভেজে নেব। দেখো এই মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর খুব অল্প আছে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, যেহেতু তেলটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যায়নি, খুব সুন্দর দেখো কালারটা আছে, কিন্তু এই তেলেই কিন্তু বন্ধুরা আমি রান্নাটা করব। আর তেলটা যদি পুড়ে যেত তাহলে কিন্তু আমি তুলে রেখে দিতাম। আর এখানে দেবো একটু পাঁচফোড়ন দিয়ে দেবো আমি এই তেলটাতে। আর এখানে নিয়েছি গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। আর এখানে দেবো একটা টমেটো কুচানো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একসঙ্গে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যখন টমেটোটা কষানো হয়ে যায়, মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই তখন আমি এতে জলটা আমি অ্যাড করব। দেখো বন্ধুরা, মানে মাছ ভাজার তেলটা একদমই সুন্দর কালার হয়ে আছে, মশলাটা ভাজতে গিয়ে তোমরা বুঝতে পারবে। আমি তাই মাছ ভাজার তেলে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। আর এখানে দেবো আমি কিছুটা ধনে পাতা কুচানো। এই ধনে পাতাটা দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা কিন্তু এটা নামানোর আগেও দিতে পারো।
দেখো বন্ধুরা, ধনের পাতাটা দিয়ে মশলার সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি 1 মিনিট মতো, খুব অল্প আছে। এইবার এখানে আমি জল দিয়ে দেবো। এখানে আমি আর একটু জল দেবো, যেহেতু মাছটা একটু ফুটবে। আর বন্ধুরা, এখানে আমি যে পোস্ত আর কালো সর্ষে বেটে নিয়েছিলাম আমি এটা দিয়ে দেবো। আর বন্ধুরা, যেহেতু আমার লবণটা দেওয়া আছে, এইবার আমি ঝোলটা একটু ফুটিয়ে নেব কিছুক্ষণের মতো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ঝোলটা আমি কিছুক্ষণ মতো ফুটিয়ে নিয়েছি। এতে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর ওপর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা এবার করে নেব। বন্ধুরা, মাছটা আমি কিছুক্ষণ রান্নাটা করে নিয়েছি। আর খুব অল্প সময়ের মধ্যে অল্প মশলা দিয়ে কিন্তু মাছটা আমার রান্না হয়ে গেল। তোমরা বাড়িতে একবার এসে বানিয়ে দেখো, আশা করি খুব সুন্দর লাগবে খেতে। দেখো মাছটা কিন্তু খুব অল্প আছে, আমি কিছুক্ষণ মতো রান্নাটা করে নিয়েছি। আর সুন্দর একটা দেখো কালার চলে এসছে। এরকম পোস্ত আর সর্ষে কাঁচা বেটে দিয়ে একবার এভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেখো, খেতে একদম সুন্দর লাগবে গরম গরম ভাত দিয়ে। আর মনে হয় এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু পারফেক্ট নিয়ে আবার তৈরি হয়ে গেছে। আর গ্রেভিটা একদম পুরো ঘন হয়ে গেছে, যেহেতু এখানে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করেছি। এবার নামিয়ে নেব। আর বন্ধুরা, এখানে দেখো একটা আমি এলাচ নিয়েছি, একটু জল নিয়ে এটা বেটে নেব। দেখো এবারে এই এলাচ বাটাটাই মাছের ওপর দিয়ে আমি দিয়ে দেবো এইভাবে।
দিয়ে মাছটা আমি একটু মাখিয়ে নেব, এতে একটা সুন্দর গন্ধ আসবে বন্ধুরা, খেতে খুব টেস্টি হবে। তোমরা তেলাপিয়া মাছ একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো দুই পিঠটাই কিন্তু এইভাবে মাখিয়ে নেব। আর এই যে ঝোলটা আছে এটা পুরো কিন্তু বন্ধুরা মাখো মাখো হয়ে যাবে। বন্ধুরা তাহলে তেলাপিয়া মাছের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা অনেকেই খাও না, একটু গন্ধ আসে বলে, তবে একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তা আমার মাছের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন সেই রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।